একটি জনপ্রিয় ইসলামিক গল্প হল তিন ভাইয়ের ভাগ্য পরিবর্তনের গল্প। গল্প তিন ভাইয়ের ভাগ্য পরিবর্তন। এক গ্রামে তিন ভাই বাস করত। তারা ছিল খুবই গরিব। একদিন তারা সিদ্ধান্ত নিল যে তারা ভাগ্য পরিবর্তনের জন্য মক্কা মদিনা যাত্রা করবে। তারা তাদের মা বাবার কাছ থেকে অনুমতি নিয়ে যাত্রা শুরু করল। পথিমধ্যে তারা একজন বৃদ্ধ ব্যক্তির সাথে দেখা করল। বৃদ্ধ ব্যক্তি তাদের বলল, আমি তোমাদের প্রত্যেককে একটি উপদেশ দেব, যা তোমাদের ভাগ্য পরিবর্তন করতে সাহায্য করবে। প্রথম ভাইকে বৃদ্ধ বলল, তুমি যখন কোনো মসজিদের সামনে যাবে, সেখানে কিছু সময় কাটাও এবং আল্লাহর কাছে প্রার্থনা কর। দ্বিতীয় ভাইকে বলল, তুমি যখন কোন দরিদ্র লোক দেখবে, তাকে সাহায্য করো এবং তার দোয়া নাও। তৃতীয় ভাইকে বলল, তুমি যখন কোন জ্ঞানী ব্যক্তির সাথে দেখা করবে, তার কাছ থেকে কিছু শিখো। তিন ভাই বৃদ্ধের উপদেশ অনুযায়ী যাত্রা করল। কিছুদিন পরে প্রথম ভাই এক মসজিদের সামনে এসে মসজিদে প্রবেশ করল এবং নামাজ পড়ল। নামাজ শেষে মসজিদের ইমাম তার দিকে এগিয়ে এসে বলল, তুমি খুবই ধার্মিক মানুষ, তুমি আমার সাথে থেকে কাজ করো। এভাবে প্রথম ভাই ইমামের সহকারী হয়ে কাজ শুরু করল এবং তার জীবনধারা পরিবর্তন হতে লাগল। দ্বিতীয় ভাই একদিন এক দরিদ্র লোকের সাথে দেখা করল এবং তাকে সাহায্য করল। দরিদ্র লোকটি তাকে দোয়া দিল এবং বলল, আল্লাহ তোমার জন্য বরকত বর্ষণ করুন। কয়েকদিন পরে দ্বিতীয় ভাই এক ধনী ব্যবসায়ীর সাথে দেখা করল, যিনি তার কাজের জন্য একজন বিশ্বস্ত সহকারী খুঁজছিলেন। দরিদ্র লোকের দোয়া ফলপ্রসূ হল এবং দ্বিতীয় ভাই ধনী ব্যবসায়ীর সহকারী হয়ে তার ভাগ্য পরিবর্তন করল। তৃতীয় ভাই যাত্রা করতে করতে একদিন এক জ্ঞানী বৃদ্ধ ব্যক্তির সাথে দেখা করল। বৃদ্ধ ব্যক্তি তাকে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দিল। জ্ঞান অর্জন করে তৃতীয় ভাই এক বিখ্যাত আলেম হয়ে উঠল এবং তার শিক্ষা দিয়ে অনেক মানুষকে সাহায্য করতে লাগল। এভাবে তার জীবনও পরিবর্তিত হয়ে গেল। এভাবে তিন ভাই তাদের বৃদ্ধ ব্যক্তির উপদেশ অনুসরণ করে নিজেদের ভাগ্য পরিবর্তন করল এবং সুখী জীবন যাপন করতে লাগল। গল্পের মূল কথা হল, আল্লাহর উপর বিশ্বাস এবং সৎ কাজ করার মাধ্যমে ভাগ্য পরিবর্তন সম্ভব। আল্লাহ সবসময় সৎ ও ধার্মিক মানুষদের সাহায্য করেন।